সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা এই নৃশংস হত্যার, এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। না শুধু আজকে হাদির উপর শুধু টার্গেট করা হয় নাই, এই আজকে হাদিকে টার্গেট করা হয়েছে, সামনে আরো আরেকজন আমাদের জুলাই যোদ্ধাকে আমাদের টার্গেট করা হবে। সুতরাং আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে বাংলাদেশে আরো কোনো সন্ত্রাসবাদ, ফেসিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে কিনা আমরা উঠতে দেব? আমরা জুলাই যোদ্ধা সহ স্বাধীনতার পক্ষের সকল শক্তি, আমাদের সর্ব শক্তি দিয়ে আগামী দিনে সকল সন্ত্রাসী কার্যক্রমকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের হালুয়াঘাটের সর্বদলীয় মানুষের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব, আমাদের সকলের অভিভাবক আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখছেন সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হালুয়াঘাটে ওসমান হাদির উপরে গুলিবর্ষণের প্রতিবাদে আজকে হালুয়াঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত মশাল মিছিলে অংশগ্রহণকারী আমাদের নেতৃবৃন্দ, জামাতে ইসলামের এই ময়মনসিংহ ১ আসনের প্রার্থী মুক্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জুলকারনাইন সহ উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত ক্ষুব্ধতার সাথে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে এই কর্মসূচিতে অংশ নিয়েছি যে আমাদের জুলাই আন্দোলনের সহযোদ্ধা ওসমান হাদি, যিনি অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠকে উচ্চকিত করে রেখেছিলেন, সে ওসমান হাদিকে গতকাল হত্যার উদ্দেশ্যে ফ্যাসিবাদী চক্র গুলি করেছে, তাকে নির্মমভাবে আহত করেছে। তিনি এখন ঢাকা এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই নৃশংস ঘটনার প্রতিবাদে আজকে এই মিছিল আয়োজন করার জন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিছিলে আমাদের সর্বদলীয়ভাবে সকলকে আমন্ত্রণ জানানোর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু এটুকু বলতে চাই, গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে এবং তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু এই আওয়ামী ফ্যাসিবাদের যে ষড়যন্ত্র চক্রান্ত, দেশ বিরোধী চক্রান্ত, তারা কিন্তু থেমে থাকে নাই। তারা গত 15 বছর হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। সেই টাকা এখন তারা এই বাংলাদেশের নির্বাচনের পথে, গণতন্ত্রের পথে যে আমরা নতুন করে যাত্রা শুরু করেছি, এই যাত্রাকে স্তব্ধ করে দেওয়ার জন্য তারা সেই টাকা ব্যয় করছে। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে সামনে যে নির্বাচন, এটা আমাদের রক্তে কেনা নির্বাচন। সামনে যে গণতন্ত্র আমরা পেতে যাচ্ছি, এটা রক্তে রঞ্জিত গণতন্ত্র। সেই কারণে আমরা বলতে চাই যে এই নির্বাচনকে কেউ ব্যর্থ করে দিতে পারবে না, এই গণতন্ত্রকে কেউ স্তব্ধ করে দিতে পারবে না। এখনো আমরা লাখো কোটি আমরা সেই যোদ্ধা এখনো আমরা জেগে আছি। ইনশাল্লাহ এই নির্বাচনকে আমরা সফল করব এবং গণতন্ত্রকে পাহারা দিয়ে রাখবো, যাতে করে সামনের দিনে জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেটা ছিল মহান ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা, যেটা ছিল ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। আসুন সেই মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করে আমরা আগামী নির্বাচনকে সফল করি। ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সেই আমাদের যে ঐক্য, সেই ঐক্যকে আমরা জোরদার করি এবং ইস্পাত কঠিন গণ ঐক্যের মাধ্যমে আমরা সেই ষড়যন্ত্রকারীদেরকে রুখে দাঁড়াই। ইনশাল্লাহ বাংলাদেশে কেন, পৃথিবীতে কোনো শক্তি নাই বাংলাদেশের জনগণকে দাবিয়ে রাখতে পারে। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের জনগণ সেটা প্রমাণ করেছে, ৯০-এর গণ অভ্যুত্থানে সেটা প্রমাণিত হয়েছে, ২৪-এর গণ অভ্যুত্থানে সেটা প্রমাণিত হয়েছে। ইনশাল্লাহ আমরা সকলে মিলে এই গণতন্ত্রকে আমরা লালন করব, চর্চা করব এবং হাদির উপরে হামলাকারীদের সে যেই হোক না কেন তাকে খুঁজে বের করে আমরা তার শাস্তি নিশ্চিত করব। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো যে আমরা শুনেছি একজন গ্রেপ্তার হয়েছে, আমি বলতে চাই হয়তো একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্রের পিছনে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা আজকে হালুয়াঘাটের এই কর্মসূচি থেকে আমরা দাবি তুলছি। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি সকলকে ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকার জন্য, আমাদের যে জুলাই আন্দোলনের যে ঐক্য, সেই ঐক্যকে বজায় রাখার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।